শীতকাল আইলে সবার একটা প্রয়োজন অনুভব হয়, সেটা হইলো সোফার মধ্যে সোফা কভার লাগাবো। যেহেতু আঙ্গো বাড়িতে সোফা আছে, তাই সোফা কভার কেনার প্রয়োজন আমারও আছিল। কথায় আছে না, যদি থাকে নসিবে আপনাআপনি আসিবে। Tanzil sofa cover shop online B D থেকে এই সোফা কভারটা আমার জন্য পাঠাইছে, যাতে আমি রিভিউ করে দেই। আমি কভার আলাদা করে দিছি, ভাই অত সোজা না, সোফা কভার যদি ভালো না হয় আমি জীবনেও রিভিউ করবো না, আর যদি ভালো হয় অবশ্যই রিভিউ করে দিব। কারণ দর্শকের কাছে আমার একটা গ্রহণযোগ্যতা আছে। আমি আমার ভালোবাসার মানুষের যদি খারাপ জিনিস দিয়ে কই এটা খুব ভালো আপনারা নেন, তারা নিয়ে প্রতারিত হবে, আমি এটা চাই না। আপনি ফ্রিতে কভার পাঠাইছেন দেখে আপনার কথা গদগদ করে আন ভালা ভালা কমু, তা কিন্তু হবো না ভাই, এটা অসম্ভব। যাই হোক, সোফার সেলাইগুলা আর যে কাপড়টা ডিজাইন আমার কাছে ভালো লাগছে। এখন আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা Tanzil sofa cover shop online B D থেকে অর্ডার করতে পারেন, ওই জায়গায় দামাদামি করে নিতে পারেন। আর এই ভাইয়ের কাছ থেকে নিলে হবে কি, এই ভাইটা স্টুডেন্ট মানুষ, একটু উপকার যদি হয় আপনারা যদি নেনই তাহলে এই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আর আমি ভালো জিনিসের প্রমোটই করি, আপনারা ভালো জিনিস পাবেন এটা নিশ্চিত। ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে সবকিছু ডিটেলস দিয়ে দেবো, আপনারা চেক করে দামাদামি করে নিজ দায়িত্বে নেন। আর আমার উপরে একটু ভরসা রাখতে পারেন, ইনশাল্লাহ ঠকবেন না।